নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের বন্দিতা ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ সম্পর্কে কিছু বলবো। ramakrishna সংঘের দুই বরিষ্ঠ সন্তান একদিন সারগাছি আশ্রমে ব্যক্তিগত আলাপচারিতায় মগ্ন। দুজনেই শ্রী শ্রী মায়ের সন্তান, একজন স্বামী প্রেমেশানন্দজি এবং অপরজন স্বামী মাধবানন্দজি। ramakrishna সংঘের অধিনায়ক স্বামী মাধবানন্দজিকে লক্ষ্য করে প্রেমেশানন্দজি বললেন, আমাদের প্রেসিডেন্টকে আমি তো ঠাকুরের প্রতিমা জ্ঞান করি। আমাদের এক একজন সংঘগুরু চলে যাচ্ছেন, শূন্যস্থানে আবার আমরা নূতন প্রতিমা বসাচ্ছি। এ প্রতিমা ঠাকুরেরই প্রতিমা। মঠাধীশ মাধবানন্দজি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, প্রতিমা যদি বললেন তবে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠাটাও আপনিই করে দিন। আপনি মায়ের বিশেষ প্রিয় সন্তান, আপনি সব পারবেন। সত্যি সেই প্রাণ প্রতিষ্ঠার ধারাটি আজ পর্যন্ত অব্যাহত। তা না হলে যিনি মাত্র সাতজনের দীক্ষাদান করে সংঘগুরুর ভূমিকার প্রথম সূচনা করেছিলেন, কাঁকুরগাছির যোগোদ্যানে তিনি বেলুড় মঠে যখন শেষ দীক্ষাদান করলেন তখন তার সংখ্যা হল এক লক্ষ একুশ হাজার সাতাশ জন। সুতরাং প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা যে স্বামী ভূতেশানন্দজী মহারাজের ক্ষেত্রে কতখানি প্রযোজ্য তা বলার অপেক্ষা রাখে না। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ আমার কাছে সর্বদাই মাতৃপ্রতিম ছিলেন। তাকে দেখলেই মা বলতে প্রাণ আনচান করত, চোখে জল এসে যেত। মায়ের মতোই তিনি ছিলেন সীমাহীন স্নেহের উৎস। যখন তিনি সন্ন্যাসী সংঘের আধ্যাত্মিক নেতার গৌরবে সমাদৃত হলেন, তখনও তাঁর সেই মাতৃভাব অক্ষুণ্ণ ছিল। হবে নাই বা কেন, শ্রী শ্রী মায়ের দেশে বাঁকুড়া জেলার মাটিতেই যে তাঁর জন্ম। সুতরাং মায়ের প্রভাব তাঁর জীবনকে প্রভাবিত করবে, এতে তো কোনো সন্দেহ নেই। যতটুকু মহারাজের সান্নিধ্যে আসতে পেরেছি তা থেকে আমার এই ধারণা সুস্পষ্ট হয়েছে যে মহারাজজি মায়ের মতোই আমাদের স্নেহের ডোরে বেঁধেছিলেন। দারুণ হতাশায় যখন জর্জরিত সেই মুহূর্তে তিনি আশার মন্ত্রে উদ্দীপিত করেছেন অগণিত মানুষকে।
যখনই কোনো সমস্যা বা জটিলতা দেখা দিয়েছে, তখনই তিনি উপদেশ দিয়ে এবং সঠিক পথের সন্ধান দিয়ে তাদের আশ্বস্ত করেছেন। সুখে দুঃখে আপদে বিপদে মহারাজজি ছিলেন গীতোক্ত সেই স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ। সর্বাবস্থায় অবিচলতাকে তিনি তার জীবনের ভূষণ করে নিয়েছিলেন আর তার সঙ্গে যুক্ত করেছিলেন সদা প্রসন্নতা। ব্রহ্মচারী অবস্থায় স্বামী ভূতেশানন্দজীর নাম ছিল ব্রহ্মচারী প্রিয় চৈতন্য। তিনি যে সকলের কতখানি প্রিয় ছিলেন তা তার আচার আচরণ, চালচলন ও সকলের সঙ্গে মধুর ও অমায়িক ব্যবহারের দ্বারা প্রমাণ করে গিয়েছিলেন। প্রেমপ্রীতির সূত্রে তিনি রামকৃষ্ণ সংঘের অন্তর্ভুক্ত অগণিত নরনারীকে আবদ্ধ করেছিলেন, যার ফলে তাদের এই ধারণা হয়েছিল যে তারা একই পরিবারের মানুষ। তার মধ্যে ছিল শিশুর মতো সহজ সারল্য, তাই তার সান্নিধ্যে সকলে অভিভূত না হয়ে পারতেন না। অগণিত ভক্তের ইষ্টলাভে তিনি অভ্রান্ত দিশারি, এই অনুভব অনেকেরই হয়েছে। আকাশের মতো বিশাল এবং সমুদ্রের মতো গভীর ছিল তার হৃদয়। সেই প্রশস্ত হৃদয়ে সকলের জন্য ছিল অবারিত দ্বার, সমান স্নেহ। শ্রীরামকৃষ্ণের পার্ষদদের অনেকেরই তিনি দর্শন করেছিলেন। তাদের সান্নিধ্যে তাঁর জীবন তরীকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্য অভিমুখে। তাই সকলকে তিনি বলতেন, শ্রীরামকৃষ্ণ তোমাদের হৃদয়ে নিত্য প্রতিষ্ঠিত থাকুন। কাঁকুরগাছির যোগোদ্যানে মহারাজজিকে পেয়েছি আপনার জন হিসেবে, কারণ সেখানে তো বেলুড় মঠের মতো বিধিনিষেধের বেড়াজাল ছিল না। তাই মহারাজজি কারণে অকারণে কত সময় ব্যয় করেছেন তাঁর এই অধম সন্তানদের জন্য। কোনো দিন বঞ্চিত হইনি তাঁর দর্শন থেকে, একমাত্র অসুস্থতা ছাড়া বা বাইরে কোথাও যাওয়ার ব্যাপার ছাড়া। আর প্রশ্নের পর প্রশ্ন করে তার ধৈর্যচ্যুতি ঘটানো, এ তো ছিল ভক্তদের নিত্যদিনের কর্তব্য কর্ম। কিন্তু কোনো দিন তাকে বিরক্ত হতে দেখিনি। প্রশ্ন করার আগেই যে তিনি উত্তর দিয়ে বসে আছেন, সব সমস্যার সমাধান সেখানেই। তাই সর্বদা মনে হতো তিনি মহর্ষি গর্গ অথবা কর্ণ। প্রজ্ঞায়, শাস্ত্রজ্ঞানে এবং পাণ্ডিত্যে তিনি যেমন অনন্য, আবার অধ্যাত্ম জীবনের পথ নির্দেশক রূপেও তিনি ছিলেন অতুলনীয়।
উনিশশো আটানব্বই সালের দশই অগস্ট আমাদের পিতৃবিয়োগ ঘটল নূতন করে। আমরা নিঃসম্বল হলাম। বেদনাতুর হৃদয়ে বারবার একটি কথাই উচ্চারণ করলাম, বিধাতা এতই নিষ্ঠুর যে শতবর্ষে পৌঁছতে দিলেন না আমাদের সেই প্রিয়জনকে। কত টুকরো টুকরো স্মৃতি যা আমার কাছে মণিমাণিক্যের মতোই চোখের সামনে ভেসে উঠল। চোখের সামনে বসে আছেন সেই সুপরিচিত চেয়ারের হাতলে দুটি হাত রেখে সদা হাস্যময় প্রেমিক মহারাজ স্বামী ভূতেশানন্দজি। ধারে কাছে দু একজন অন্তরঙ্গ সেবক। মুহূর্তের জন্য মন চলে গেল অতীতের এক ঘটনায়। কৈলাস মানসের যাত্রী হয়ে আমি চলেছি দুর্গম পথে। মহারাজজির অন্তরঙ্গ সেবক আমাকে পরামর্শ দিয়েছিলেন যাত্রার পূর্বে মহারাজজির দুর্লভ আশীর্বাদ যেন ভিক্ষা করি। কিন্তু হায়, পোড়া কপাল আমার! যাত্রা সংক্রান্ত নিয়ম কানুনের ঘূর্ণাবতে আমি বেলুড় মঠে যেতেও পারলাম না, আর মহারাজজির আশীর্বাদও নেওয়া হলো না। কিন্তু সর্বজ্ঞ ঋষি মহারাজজি তো অন্তর্যামী, তিনি তো কখনো তার ভক্তকে বঞ্চিত করেন না। অহেতুক কৃপা যাঁরা বর্ষণ করেন, মহারাজজি সেই দলেরই একজন। হ্যাঁ, ভক্তবৎসল তিনি। তাই বোধ হয় কৈলাস দর্শন করে যখন মানস সরোবরের দৃশ্যে অভিভূত, তখন এক রাত্রে স্বপ্নে দর্শন পেলাম মহারাজজির। সেই পরিচিত চেয়ারে হাত দুটি কোলের কাছে যুক্ত করে মুখে সেই প্রসন্নতার হাসি। কি গো, কৈলাস মানস দর্শন হলো? মন ভরেছে তো? একবার নয়, বারবার, তিনবার। তারপর ভ্রমণ শেষ। এবার বেলুড় মঠে। সংশয়ী চিত্ত বলছে যাচাই করতে হবে এর সত্যতা। মানসের তীর্থবাড়ি মহারাজজির চরণে নিবেদন করে বলেই ফেললাম, শেষ পর্যন্ত মানসকেই দর্শন দিলেন? অকপটে স্বীকার, কোনো অস্পষ্টতা নেই। কিন্তু এইসব কথা কারুকে বলো না যেন, এগুলো বলতে নেই। সঙ্গে সঙ্গে উদ্বোধন পত্রিকায় আমার এই অনুভবের কথা প্রকাশ করব বলায় মহারাজজি জোর দিয়ে বললেন, এখন না। সেই এখন না যে এখন, তা আজ সে কথা বলতেই পারছি না।
আরেকটি ঘটনা আমাকে বিহ্বল করে, আমাকে প্রতি মুহূর্তে ভাবায় মহারাজজি সম্পর্কে। কাঁকুরগাছির যোগোদ্যানে মহারাজজিকে দর্শন করতে যাচ্ছি প্রথম প্রথম এক বান্ধবীর সঙ্গে। সে মহারাজজির নূতন ভক্ত এবং তার ভক্তি অপরিসীম। সে একটি প্রস্তাব করল যে মহারাজজির সঙ্গে কয়েকটি ফটো তুলব। আমার মনে হলো মহারাজজির ছবি দিয়ে সে এভাবেই তার ঘরে মহারাজজির নিত্য উপস্থিতি অনুভব করতে চায়। বেলা দশটায় আমরা হাজির। বান্ধবীর স্বামী বিশিষ্ট ফটোগ্রাফার। মহারাজজির সঙ্গে কত ভঙ্গিতে ছবি তোলা হলো, কখনো মহারাজজির শ্রীচরণে প্রণত হয়ে, কখনো বা মহারাজজির চেয়ারের পিছনে দাঁড়িয়ে। একসময় মহারাজজি বললেন, দেখো তোমরা দুজন কত আনন্দ করে কতভাবে ছবি তুলছ, আর যারা বসে আছে তারা নিশ্চয়ই মনে দুঃখ পাচ্ছে, তাদেরও দু একটা ছবি তুলে দাও। সম্ভবত ফিল্ম শেষ হয়ে যাওয়ার জন্য ভক্তদের ছবি আর তোলা হলো না। কিন্তু হায়, ছবি মহারাজকে দেখাতে নিয়ে যাব, তাই খুব তাড়া তাড়াতাড়ি ছবি ধোয়া হলে দেখা গেল সব অন্ধকার। আমাদের অত সাধের অত ভঙ্গিমার একটিও ছবি ক্যামেরায় ধরা পড়েনি। রহস্যটি দিবালোকের মতোই স্পষ্ট হয়ে গেল আমার কাছে। পরিশেষে শুধু এইটুকু বলতে কোনো দ্বিধা নেই যে মহারাজজি আমাদের সবার, আমাদের আপনজন। শুধু স্বদেশের নয়, বিদেশেরও অগণিত মানুষ তার কাছ থেকে পেয়েছে অপার শান্তি ও অপরিসীম আনন্দ। যারা তার আশ্রিত বা শরণাগত নন, তারাও তার কাছে ছুটে আসত। ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে তাকে দর্শন করবার জন্য আকুল হতো। আজ তাকে আমরা স্থূল দেহে দেখতে পাচ্ছি না, তাই মনে রাখতে হবে তার শেষের দিনের কথাটি, আমি যখন থাকব না তখনও তোমরা এইভাবেই আসবে, তখন যিনি থাকবেন তাকেও আমার মতো করে দেখবে। মহারাজজি মহাসমাধিতে লীন হলেন। একটা দুর্লভ মহাজীবন নির্বাপিত হল। চারিদিকে ছড়িয়ে থাকল তার সুরভি, যা আজও অম্লান। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।